এই নেন ভাই পঁচিশশো টাকা একটা গিজার দাঁড়াবি ভাই ভাই আপনি কি পাগল হয়েছে পঁচিশশো টাকা গিজার কিনতে আচ্ছা লাগে আচ্ছা এখন আপনি গরম পানি পাবেন এরকম ব্যবস্থা করে নিয়েছি মানে গিজার পাবো না পঁচিশশো টাকা গিজার পাবেন না তার ভালো জিনিস পাবেন কি আছে টাকা কম এই গিজার খাওয়া গিজার প্রয়োজন নাই এইটা কি গরম পানির এই যে দেখছেন কি গরম পানি ওরে বাপ ভাই ধুয়া বেরোচ্ছে ভাই ধুয়া বেরোতেছে এখন এই পানিতে আপনি গোসল করবেন আচ্ছা ধুবেন ওযু করবেন এবং চা বানায় খাবেন মানে শীত তাহলে কষ্টের দিন শেষ এখন শীতে ভাই কষ্টের দিন শেষ ভাই চার হাজার পাঁচ হাজার টাকা তো আপনি ফিটিং চার্জ দিবেন

শাওয়ার সহ আঠাইশো টাকা শাওয়ার ছাড়া যারা নিবেন পঁচিশশো টাকা নিতে হলে আপনাকে কিন্তু এই চমৎকার কলগুলো এই নাম্বার এই নাম্বার হবে